পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সাথে যে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, ঠিক আছে? আজকে এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি নিয়ে আলোচনা করব। আপনাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এটা আমাদের সমাজে চলছে। একটা মেয়ে চার পাঁচ ছয় সাতটা আটটা ছেলের সাথে সম্পর্ক করে, প্রেম করে, কিন্তু টাকা পয়সা নষ্ট করে, এক প্রত্যেকের টাকা পয়সা নষ্ট করে, নষ্ট করে তাদেরকে এতভাবে কষ্ট দেয়, এতভাবে কষ্ট দেয়, কষ্ট দিয়ে পরে অন্য এক জায়গায় চলে যায়। এই সমস্ত মেয়েদেরকে শিক্ষা দেওয়ার জন্য, উচিত শিক্ষা দেওয়ার জন্য এই কাজটি করুন। অত্যন্ত অবহিত কাজে কেউ ব্যবহার করবেন না। অবহিত কাজে যদি আপনি প্রয়োগ করেন, ব্যবহার করেন, আপনার হিতে বিপরীত হবে। আপনি তো সুফল লাভ করতে পারবেন না, কিন্তু বিফলে যাবেন, কিন্তু নিজের ক্ষতি হবে। যদি আপনি এইভাবে কষ্টে থাকেন, আপনার সাথে কেউ এরকম করে থাকে, তখনই আপনি এটি করলে কাজের সুফলতা পাবেন, ঠিক আছে? দমনা নারী আপনাকেও ভালোবাসে, আরেকজনকেও ভালোবাসে, কারোটা কেউ জানে না, গোপনে গোপনে এরকম অনেকের সাথে এরকম সম্পর্ক করে। তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আজকের অন্যতম এই গুপ্ত বশীকরণ, ভয়ঙ্কর, এটির ভয়ঙ্কর বশীকরণ। এই কাজটি কিভাবে করবেন সে বিষয়ে আজকে আলোচনা করব, একটু একটু করে আপনাদেরকে বুঝিয়ে দেব। তার আগে একটি কথা আপনাদেরকে বলবো, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছায়, রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। আমার এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন। কারণ আমি সঠিক মন্ত্র, সঠিক নিয়ম আপনাদেরকে দিয়ে থাকি। অনেক ইউটিউব চ্যানেল আছে, অনেক বাবাজি মাতাজি, অনেকে অনেক চ্যানেল অনেক কিছু দিয়েছে, আপনারা দেখেন, আজও পর্যন্ত কেউ কোনো উপকার পেয়েছেন কি না আমি জানি না। কিছু কিছু আছে, কিছু গুরুজিরা আছেন অনেক অনেক জায়গায় আছে, বলবো সবাই খারাপ তা না, কিছু ভালো মানুষ আছে বিদে পৃথিবীটা এখনো আছে। তাই ইউটিউব চ্যানেলেও অনেক তন্ত্রগুরু যেরা যারা আছেন তাদের চরণে আমার লাখো কোটি প্রণাম, তাদেরকে আমি প্রণাম করি। কিন্তু একশোর ভিতরে আপনি নাইনটি নাইন পার্সেন্ট পাবেন সেটিং বাস, যেটাকে বাটপার বলা হয়। আপনাদেরকে বিভিন্ন অজুহাত দিয়ে বিভিন্ন কথা বলে, বিভিন্ন ধরনের কি বলবো মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদের টাকা পয়সা সবকিছু হাতিয়ে নিয়ে যার যারা ফোন ব্লক করে দিবে। এইভাবে আমার কাছে ইদানিং অনেক টেলিফোন আমার কাছে আসছে, অনেক কথা আমার সাথে মানুষ শেয়ার করছে, কাঁদছে, যে কাজের কথা বলে বিভিন্ন অজুহাত দিয়ে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপরে ফোন বন্ধ করে রেখেছে, ব্লক করে দিয়েছে, কথা বলে না তাদের সাথে, যোগাযোগই নেই তাদের সাথে।
তবে আমি একটা কথা বলবো, যারা এই টাকা পয়সা দিয়ে প্রতারিত হয়েছেন, কষ্ট পেয়েছেন, আপনাদের কিছু তো করার নেই। আপনারা সৃষ্টিকর্তার কাছে আপনারা সাহায্য চান, সৃষ্টিকর্তা আপনাদেরকে সাহায্য করবে। এই সমস্ত প্রতারক যারা ধ্বংস হয়, আমি সে তাদেরকে অভিশাপ দিয়ে থাকি। আপনারাও সৃষ্টিকর্তার কাছে সাহায্য চান। যারা এই ধরনের কাজ মানুষের সাথে করে তারা যেন খুব সহজে ধ্বংস হয়ে যায়, পৃথিবীতে তাদের থাকার কোনো অধিকার নেই। ঠিক আছে? তো যাই হোক, সেদিকে কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাব। আপনার নিজের কাজ আপনি নিজে করবেন। অন্যতম পাওয়ারফুল এই বশীকরণটি। তো বন্ধুরা, এই বশীকরণটি কিভাবে করবেন সেই বিষয়ে মূল আলোচনায় বলছি, যেতে হবে, আলোচনায় যাচ্ছি। তাই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো আশা করি বুঝতে পেরেছেন। আর আমি তো একটু ভিডিও ইতিমধ্যে তৈরি করে দিয়েই ফেলেছি, হ্যাঁ, তো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। আর এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমি যে মন্ত্রগুলি আপনাদেরকে দিই, মন্ত্রগুলি আপনারা অন্যভাবে ইউটিউব চ্যানেলে পাবেন না, কিন্তু আমি দেওয়ার পরে তারপর অনেক জায়গায় পাবেন, অনেকে অনেক চ্যানেলে দিতে দিয়ে থাকবে, কারণ এখান থেকে কপি করা হয় সেগুলো। সেজন্যই আমি একটু কঠিন হয়েছি এখন, আগে এত ছিলাম না, সে আও আপনাদের সুবিধার জন্য আমি একটু কঠিন হয়েছি। যারা আমার কাছ থেকে কিতাব নিচ্ছেন, যারা অনেকেই বলছেন যে গুরুজি আপনার যে শিব শক্তি নামক যে কিতাবটি আপনি প্রস্তুত করেছেন সেটি আমরা কিভাবে পাবো, যারা ভারতে আছেন তারা আপনারা পিডিএফ আকারে নিতে পারেন, পিডিএফ ফাইল হিসাবে। যারা বাংলাদেশে আছেন তারা পুস্তক আকারে এবং পিডিএফ আকার দুইটা আকারে নিতে পারেন। তারা যদি কিতাব নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, আপনারা সেখানে গিয়ে ভয়েস দিবেন, আপনারা নাম কি কোথা থেকে বলছেন, আপনারা এক কপি ছবি দিবেন, অ্যাড্রেস সহকারে যখন দিবেন তারপরে আপনি আপনার সাথে যোগাযোগ করে নিব, আপনার সাথে আলোচনা করে নিব সেই কিতাব কীভাবে আপনার কাছে পৌঁছবে এবং কিভাবে তার আপনার হাদিয়া আপনি দিয়ে দিবেন। তো বন্ধুরা, মূল আলোচনায় যাচ্ছি। মূল আলোচনায় যাওয়ার আগে আপনারা মন্ত্রটি একবার দেখে নিন। এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি আপনারা দেখেছেন। এই মন্ত্রটি আপনাদের কাজে লাগবে। অন্যতম এই মন্ত্রটি, মন্ত্রটি অত্যন্ত পাওয়ারফুল। এই মন্ত্রটি মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। রবিবার বৃহস্পতিবার মন্ত্র মুখস্থ করবেন না, রবিবার বৃহস্পতিবার বাদে যে কোনো দিন মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? এরপরে আপনারা প্রয়োগ করবেন কিভাবে? রবিবার বৃহস্পতিবার যখন মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এরপরে আপনারা অবশ্যই উত্তর দিকে মুখ করে বসবেন, বসে আগরবাতি মোমের বাতি সামনে জ্বালিয়ে এই মন্ত্রটি এক হাজার আট বার পাঠ করে নেবেন, আরো শক্তিশালী হয়ে যাবে। একাগ্রতার সাথে বসে এরপরে এই কাজটি করবেন আপনারা, ঠিক আছে? যখন কাজটি করবেন কোন নিয়মে কাজটি করবেন, নিয়মটি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে কিন্তু শুনে নেবেন, ঠিক আছে? আপনারা যদি নিয়মে ভুল করেন, নিয়ম সঠিকভাবে না শুনেন, ভুল নিয়ম শুনে ভুলভাবে কষ্ট করে একটি কাজ করেন, কাজে সফলতা পাবেন না। কেন?
একটি মন্ত্র হোক যন্ত্র হোক, তার সর্বোচ্চ সর্বোচ্চ তার শক্তি পেতে হলে, ক্ষমতা পেতে হলে সঠিক নিয়মের প্রয়োজন। নিয়মের ভিতরে যদি কোথাও ভুল হয় আপনি কোনোদিনও সামনে আগাতে পারবেন না, কোনোদিনও সামনে আগাতে পারবেন না, লাভ হবে না, কোনো লাভ হবে না আপনার, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনাদের নিয়ম কিন্তু একান্ত প্রয়োজন, মনোযোগ সহকারে জানার। কিভাবে বলে দিচ্ছি আমি, কোন নিয়মে কাজটি করলে এর সফলতা আপনারা পাবেন। এই কাজটি করবেন অবশ্যই শনিবার অথবা মঙ্গলবার, নয়তো অমাবস্যা বা পূর্ণিমায়। অমাবস্যা পূর্ণিমায় করতে পারলে ভালো। বিশেষ করে বিষাতি গাছের সাথে দেখবেন কাটা গাছ বেয়ে ওঠে, যে কাটা গাছ বেয়ে ওঠে বিষাতি গাছের সাথে, ঠিক আছে? বিষাতি গাছের সাথে যে কাটা গাছ বেয়ে ওঠে সেই গাছ আপনার সংগ্রহ করতে হবে, সেই গাছের মূল তুলে নিতে হবে। নিঃশ্বাস বন্ধ করে গাছ তোলার মন্ত্র আমি বলে দিয়েছি আমার ভিডিওতে, আবার এখানেও বলে দিলাম। আপনি এই গাছতলা মন্ত্রটি সহজে ব্যবহার করতে পারবেন। জাগো বৃক্ষ জাগো, যে কাজে লাগাবো বৃক্ষ সে কাজে লাগো, তোকে বসুমতীর দোহাই, তোকে বসুমতীর দোহাই, তোকে বসুমতীর দোহাই। এই মন্ত্রটি আপনি মনে মনে তিনবার পাঠ করে আপনি দম বন্ধ করে নিঃশ্বাসে গাছটি তুলে নেবেন। গাছটি তোলার পরে গাছটির তোলার পরে আপনি ওই গাছের দুটি গাছের শিকড় যদি একসাথে জড়ানো থাকে, ওই একই সাথে থাকবে, তাহলে আপনি খুলবেন না। আর দুটি গাছের শিকড় যদি আলাদা আলাদা থাকে অসুবিধা নেই, তো আলাদাভাবে দুটি শিকড় আপনি রেখে দেবেন, মূল শিকড় দুটি রেখে দিবেন, গাছের প্রয়োজন নেই, গাছ ফেলে দিবেন। এরপরে আপনি কি করবেন, দুটি এই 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 এটা তোলার পরে এটা তোলার পরে আপনি আপনি যখন কাজ করবেন, আপনি যখন কাজে বসবেন, তখন যদি আপনি ওই দিনই কাজ করবেন, যদি শিকড় দুটি আলাদা আলাদা থাকে তাহলে দুটি শিকড়ের উপরে দুটি সুপারি রাখবেন, ঠিক আছে? আস্ত সুপারি হতে হবে, ভালো সুপারি। আর যদি দুটি শিকড় একটার সাথে একটা এভাবে জড়িয়ে থাকে তাহলে একটি সুপারি দিলেই হবে। তো যদি আলাদা থাকে দুটি সুপারি, একসাথে জড়িয়ে থাকলে একটি সুপারি। এই যে দ্রব্য নিয়েছেন আপনি, সুবরি এবং শিকড়, এই সুবরি এবং শিকড়, এই সুবরি এবং এই শিকড়ের উপরে আজকের দেওয়া যে মন্ত্রটি, ঠিক আছে, আজকের দেওয়া এই মন্ত্রটি আপনারা একশো একবার পাঠ করবেন। একশো একবার পাঠ করে ফুঁক দিবেন। একবার পাঠ করবেন, একবার ফুঁক দিবেন, কিন্তু এই সুবরির উপরে একশো একবার পাঠ করবেন, একশো একবার ফুঁক দিবেন। এরপরে অভিমন্ত্রিত হয়ে গেল। অভিমন্ত্রিত হওয়ার পরে এই যে শিকড় আর এই সুবরি, আপনি কি করবেন, সে বিষয় আমি এখানে বললাম না। সে বিষয়ে অবশ্যই জানতে হলে কমেন্টে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। মনে কেউ কষ্ট নেবেন না, এজন্যই বলি নেই। আমার এই মন্ত্র দেওয়ার পরে এই মন্ত্র কারসাট কপি করা শুরু হয়ে যাবে। আমি সঠিক নিয়ম বলে দিলে উল্টোপাল্টা কাজও করাও অনেকে শুরু করে দিবে, সেজন্য বললাম না। যারা আমাকে ভালোবাসেন তাদের পূর্ণ পরিচয় জানার পরে আমি তাদেরকে বলবো। কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।